তখন হজরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের বয়স ছিল ছ বছর মক্কার অনেক শিশুদের সাথে সে একদিন খেলা করছিল সময়টা ছিল বিকাল বেলায় প্রায় সন্ধ্যের কাছাকাছি মক্কার ওই বাচ্চাগুলোর মধ্যে ছিলেন হজরত মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম যখন বিকেল শেষ সন্ধে ঘনিয়ে আসল ঠিক ওই সময় একে একে শিশুদের বাবারা আসতে শুরু করলেন সেই প্রাঙ্গণে এক একজন শিশুকে তার বাবার শূন্যে তুলে ধরে আদর করছেন আরেকজনের হাত ধরে বাড়ির দিকে হাঁটছেন তখন মায়ার নবী আর দয়ার নবী হতাল এক পাশে দাঁড়িয়ে অপলোক চোখে সেই দৃশ্য দেখছেন তার ছোট্ট বুকটা এক অনবরত বেদনায় মোচড় দিয়ে উঠল। এই দৃশ্য দেখে তিনি খেলা থামিয়ে দিয়ে গম্ভীর অবস্থায় ধীর পায়ে বাড়ির দিকে রওনা হলেন হায় আল্লাহ মনে কি যেন এক অন্যরকম অনুভূতি এক অন্যরকম বিষণ্নতা তার ছোট্ট ছায়াটিও দীর্ঘ হয়ে পথের ধুলোয় যেন মিশে যাচ্ছে ঘরে ফিরে তিনি দেখলেন তার মমতাময়ী মা আমিনা বসে আছেন ঘরের কোণে ঘরের একদিকে মাটির প্রদীপের আলোয় তার মুখখানি যেন বিষণ্ন দেখাচ্ছে শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম তার মায়ের কোলে মাথাটি রাখলেন কিছুক্ষণ নিরবতায় বিষণ্ণ হয়ে রইলেন অনেকক্ষণ পর অবশেষে সেই নীরবতা ভাঙল ছোট্ট নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিবাসাল্লাম তার মাকে বললেন আম্মা যান আজ খেলা শেষে সবার বাবা এসেছিলেন একজনের বাবা তাকে কোলে তুলে নিলেন আরেকজনের বাবা তার জন্য খেজুর নিয়ে এসেছিল খুব যত্ন করে সেই খেজুর খাওয়ালেন খেলা শেষে সবাই তাদের বাবার সাথে আনন্দে উল্লাসে খুশি মনে বাড়ি ফিরে গেল আম্মা জান আমার বাবা কোথায় তিনি কেন কোনোদিন আমাকে নিতে আসেন না আল্লাহ আমাদের প্রিয় শিশু নবী হসরতলা কতটা আকুতি বুকে কষ্ট নিয়ে এই কথাগুলো মাকে বললেন তখন ছোট্ট নবীর কথা শুনে আমিনার বুকটাও কষ্টে কেঁপে উঠল যে প্রশ্নটি তিনি এতদিন এড়িয়ে গেছেন আজ সেই প্রশ্নই তার সামনে তিনি দীর্ঘশ্বাস ফেলে মোহাম্মদ সাল্লু আলহিবাসাল্লামের মাথায় হাত বলালেন তাকে আদর করে চুম্বন করলেন মা আমিনার চোখ তখন বেদনায় ছলছল করছিল তারপর আমিনা শিশুনবীকে বললেন তোমার বাবা তিনি তো এক অনেক দূরের সফরে গেছেন এমন এক জায়গায় গেছেন যেখান থেকে কেরু আর ফিরে আসে না বাবা তিনি আল্লাহর কাছে আছেন ছোট্ট নবী হজরত মোহাম্মদ সাল্ল আলহি এই কথা শুনে মা আমেনাকে তখন বললেন আল্লাহর কাছে আচ্ছা আম্মা তিনি কি আমাদের দেখতে পান তখন হজরত আমেনা রাদি আল্লাহ তালা আনহু বললেন হ্যাঁ বাবা তিনি আকাশ থেকে আমাদেরকে দেখেন তোমার বাবা দেখেন তার ছেলে কতটা ভালো কতটা শান্ত তিনি তোমাকে অনেক ভালোবাসেন বাবা শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম মায়ের কথাগুলো বোঝার চেষ্টা করলেন তার মনে হলো তার বাবা বুঝি আকাশের কোনো এক তারার মাঝে থাকেন কিন্তু তার মন তখন ছিল না তিনি তার বাবাকে ছুতে চান তার অস্তিত্ব অনুভব করতে চান তারপর শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তখন তার মা আমেনাকে বললেন আম্মা যান আম কি কোনোদিন বাবাকে দেখতে পাব না আচ্ছা তার ঘর কোথায় তিনি কোথায় ঘুমিয়ে থাকেন ছোট্ট মোহাম্মদের এই কথা শুনে আমিনা আর চোখের পানি ধরে রাখতে পারলেন না তিনি মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে তখন জড়িয়ে ধরলেন তার বাবার কি হয়েছে সে কোথায় আছে তার আকুতিতে তার হৃদয়টা যেন ফেটে যাচ্ছিল কষ্টভরা মন নিয়ে তখন মা আমিনা বললেন তোমার বাবা এই পৃথিবীতে নেই তুমি জন্মানোর আগেই তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন শুধু তার শরীরটা ইয়াসরিবের মাটিতে এখনো ঘুমিয়ে আছে বাবা ইয়াসরিব শব্দটা শিশু মোহাম্মদের কানে কর্কশ বেজে উঠল তখন নবীজি ভাবলেন মাটিতে ঘুমিয়ে আছেন এ কথাটা তিনি পুরোপুরি না বুঝলেও এতটুকু বুঝলেন যে তার বাবার কোনো একটা চিহ্ন সেখানে আছে তার শিশুসুলভ সরলতায় তিনি এক দৃঢ় সিদ্ধান্ত নিলেন তারপর ছোট্ট মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লা করলাম তার মা আমিনাকে বললেন আম্মা জান আমি বাবার কাছে যাব তিনি যেখানে ঘুমিয়ে আছেন আমি সেই জায়গাটি দেখতে চাই তুমি কি আমাকে নিয়ে যাবে আমিনার বুকের ভেতরটা কেঁপে উঠল এই দীর্ঘ বিপৎসংকুল পথ পাড়ি দিয়ে ছোট্ট শিশুকে নিয়ে তিনি কিভাবে যাবেন কিন্তু মোহাম্মদ সাল্লাহু আলহিউয়া সাল্লামের চোখের দিকে তাকিয়ে তিনি আর না করতে পারলেন না এই নিষ্পাপ চোখের আকুতি তিনি কিভাবে উপেক্ষা করবেন কিভাবে তিনি তাকে ফিরিয়ে দেবেন তিনি তখন ভাবলেন হয়তো এটাই নিয়তি হয়তো পিতার কবরের মাটি তার হৃদয়ের এই শূন্যতা কিছুটা হলেও শান্ত করে দেবে তখন আমিনা তার চোখের পানি মুছতে মুছতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন হ্যাঁ আমি তোমাকে নিয়ে যাব আমরা ইয়াসরিবি দেবো তোমার বাবার কবরের পাশে দাঁড়িয়ে তুমি তার জন্য দোয়া করবে তিনি তখন অনেক খুশি হবেন এক দীর্ঘ যাত্রার প্রস্তুতি শুরু হলো যে যাত্রা এক শিশুর জীবনকে চিরদিনের জন্য বদলে দেবে পরদিন ভোরের আলো ফোটার সাথে সাথে অকার পরিচিত পথ পেছনে ফেলে তিনটি প্রাণের ছোট্ট কাফেলা যাত্রা শুরু হলো দুটি উঠ একটিতে মা আমিনা ও শিশু অন্যটিতে উম্মে আইমান আনহা মরুভূমির ধীরে ধীরে তাদের করতে দীর্ঘ অনেক সময় পর বুকে রাত নেমে এসেছে আকাশ জুড়ে লক্ষ কোটি তারা একটি জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য উঠগুলো তখন থেমেছে উম্মে আইমান খেজুর আর পানি এগিয়ে দিলেন আমিনার দিকে এদিকে মোহাম্মদ সল্লাহ আলহি ওয়াসাল্লাম তখন মা আমিনাকে বললেন আম্মা যান বাবা কি ওই তারাগুলোর কোন একটি থেকে আমাদের দেখছেন তখন আমিনা হেসে বললেন হয়তো দেখছেন আর ভাবছেন আমার সাহসী ছেলে কত দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমাদের কাছে আসছে তোমার বাবা দেখতে কেমন ছিলেন তখন আলিহি ওয়াসাল্লাম বললেন কেমন ছিলেন আমার আব্বা যান তারপর হজরত আমিনা রাদিয়া তালা আনহু বললেন তিনি ছিলেন কুরাইশদের মধ্যে সবচেয়ে সুন্দর পুরুষ তার মুখ থেকে যেন নূর ঝরে পড়ত তিনি যখন হাসতেন তখন মনে হতো চারপাশে আলোকিত হয়ে গেছে তিনি খুব দয়ালু ছিলেন কোনো গরিব দুঃখী মানুষ তার কাছ থেকে খালি হাতে ফিরত না তখন উম্মে আইমান পাশ থেকে বলে উঠলেন ঠিক বলেছেন আবদুল্লার মতো মানুষ হয় না আমি নিজের চোখে দেখেছি তিনি নিজের খাবারও অন্যদের দিয়ে দিতেন মোহাম্মদ তোমার মাঝে আমি তোমার বাবার সেই ছায়া দেখতে পাই শিশু মোহাম্মদ মুগ্ধ হয়ে তখন উম্মে আয়মান রাদি আল্লাহ তালা আনহার কথা শুনছিলেন তার কল্পনার চোখে তিনি তার বাবার এক ছবি আঁকছিলেন এই গল্পগুলো তার দীর্ঘ যাত্রার কষ্টকে ভুলিয়ে দিচ্ছিল তিনি এখন আর শুধু একটি কবর দেখতে যাচ্ছেন না তিনি যাচ্ছেন তার কল্পনার সেই মহান পিতার স্মৃতির চিহ্ন স্পর্শ করতে অবশেষে দীর্ঘ যাত্রার পথ শেষে তারা পৌঁছালেন ইয়াসরিবে সবুজ খেজুরের বাগান আর শান্ত পরিবেশ তাদের স্বাগত জানালো বনু নাজ্জার গোত্রের মায়ের আত্মীয়দের বাড়িতে তারা বুটলেন সেখানে এক মাস যেন স্বপ্নের মতো কেটে গেল ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম সমবয়সী মামাতো ভাইদের সাথে খেজুর বাগানে দৌড়ে বেড়াতেন তিনি খেজুরের বাগানে সারা দিন তাদের সাথে খেলে কাটাতেন এইভাবেই যেন তাদের দিনগুলো তাড়াতাড়ি কেটে গেল জীবনের প্রথমবারের মতো তিনি এক পরিপূর্ণ পরিবারের স্নেহ পেলেন একদিন সকালে আমিনা তার ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন মোহাম্মদ আজ প্রস্তুত হও আজ আমরা তোমার বাবার কাছে যাব ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ভেতরটা অজানা এক উত্তেজনায় কেঁপে উঠল এরপর তারা হাঁটতে হাঁটতে দার আল নাবিগা নামক এক স্থানে পৌঁছালেন সেখানে কয়েকটি কবরের মধ্যে একটি সাধারণ মাটির ঢিবির সামনে এসে হাজর আমিনা রাদিয়াল্লাহু তালা আনহু থামলেন তার কণ্ঠ কান্নায় রুদ্ধ হয়ে আসছিল আমিনা কান্নায় কাপা কাপা কণ্ঠে বললেন হে মোহাম্মদ এখানেই ঘুমিয়ে আছেন তোমার বাবা ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম স্তব্ধ হয়ে গেলেন এই সেই জায়গা এই মাটির নিচেই আমার বাবা তিনি কবরের দিকে এক পা দুই পা করে এগিয়ে গেলেন তারপর মাটিতে বসে পড়লেন তার ছোট্ট হাত দিয়ে তিনি কবরের মাটি স্পর্শ করলেন জন্মের পর এই প্রথম তিনি বাবাকে স্পর্শ করলেন যদিও সেই স্পর্শ ছিল শীতন মাটির মাধ্যমে তার ভেতরে থাকা সব কষ্ট অভিমান যেন বাঁধ ভাঙা বন্যার মতো বেরিয়ে এলো তিনি হাউমাউ মাউ করে কেঁদে উঠলেন ছোট্ট মোহাম্মদ তার বাবাকে বললেন বাবা আমি এসেছি আপনার এসেছে আপনি কেন কথা কথা বলছেন না শুধু একবার আমার সাথে বলুন তার কান্নায় আকাশ বাতাস তখন ভারী হয়ে উঠল মা আমিনা ও উম্মে আইমান তাকে জড়িয়ে ধরে তখন কাঁদতে লাগলেন সেদিনের সেই দৃশ্য ছিল মহাকালের এক করুণতম অধ্যায় এক পুত্র তার না দেখা পিতাকে খুঁজে পেয়েছিল এক নীরব মাটির স্তূপে বাবার সাথে সাক্ষাৎ শেষে ইয়াস্রিপ থেকে তখন ফেরার পালা ছোট্ট মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম অনেকটাই শান্ত ছিলেন কিন্তু তার চোখে এক গভীর ছাপ তার তার মনে হচ্ছিল তিনি বাবার একটি অংশকে রেখে যাচ্ছেন তাদের কাফেলা তখন চলতে শুরু করলো মরুভূমির বুকে মক্কা আর মদিনার মধ্যবর্তী এক আবারও জায়গায় এসে সফরের ক্লান্তি আর মনের বোঝায় আমিনা ফোঠাৎ অসুস্থ হয়ে পড়লেন তার শরীর তখন জ্বরে পুড়ে যাচ্ছে উম্মে আইমান তাকে দ্রুত উট থেকে নামিয়ে নিলেন এটি গাছের ছায়ায় তাকে শুইয়ে দিলেন তখন ছোট্ট মোহাম্মদ সাল্ল সাল্লাহু আলহি তার মা আমিনাকে বললেন আম্মা যান তোমার কি হয়েছে তোমার শরীর এত গরম কেন তখন হজরত আমিনা রাজি আল্লাহ তালা আনহু তার পুত্রকে বললেন কিছু না বাবা আমি ঠিক আছি একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে কিন্তু তার অবস্থা আরও খারাপ হতে লাগলো তখন হজরত আমিনা রাজি আল্লাহ তালা আনহা বুঝতে পারছিলেন তার সময় ফুরিয়ে এসেছে এই নির্জন প্রান্তরে তার এতিম সন্তানকে একা ফেলে যেতে হবে এই চিন্তায় তার শারীরিক যন্ত্রণা আরও চাপ তারপর আয়মান তখন মা আমিনা একটু পানি পান করো শক্তি পাবে তখন আমিনা তার কথা শুনে সামান্য পানি পান করলেন তারপর উম্মে আয়মানের দিকে তাকিয়ে বললেন আমায় আর পানি দিও না এইটুকু পানি মোহাম্মদের জন্য রেখে দাও মক্কা এখনো অনেক দূরে পথে ওর তৃষ্ণা পাবে এই চরম মুহূর্তেও তিনি সন্তানের কথা তখন ভাবছিলেন মোহাম্মদ মায়ের হাত ধরে আকুল হয়ে কাঁদতে লাগলেন ছোট্ট মোহাম্মদ ফিরে দাদা ভাইয়ের কাছে যাব আমিনা তার দুর্বল হাত দিয়ে মোহাম্মদের গাল স্পর্শ করলেন তার ঠোঁটের কোণে এক বেদনা বিধুর হাসি ফুটে উঠলো তারপর আমিনা বললেন আমার প্রিয় মোহাম্মদ আমি তোমাকে জন্ম দিয়ে ধন্য আমি জানি আল্লাহ তোমাকে এক মহান কার্যের জন্য নির্বাচন করেছেন তুমি হবে মানুষের পথ প্রদর্শক আমি তোমাকে সেই আল্লাহর কাছেই সোপে দিলাম যিনি চিরজীবী যিনি কখনোই মৃত্যু বরণ করেন না কথাগুলো বলতে বলতে তার মাথাটা এক পাশে ঢলে পড়ল তার চোখ দুটি স্থির হয়ে গেল তার মা আর দুনিয়াতে নেই ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম তখন কান্না ভেজা কণ্ঠে বললেন আম্মা যান ওঠো কথা বলো আম্মা যান আম্মা যানের তখন কোনো সাড়া নেই উম্মে আয়মান কান্নায় ভেঙে পড়লেন তখন তখন তিনি শিশু নাবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে বললেন তোমার আম্মা তিনি আমাদের ছেড়ে চলে গেছেন তিনি আল্লাহর কাছে চলে গেছেন এই দৃশ্য দেখে ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের পৃথিবীটা যেন এক মুহূর্তের জন্য থেমে গেল যে বাবাকে তিনি খুঁজে পেয়েছিলেন কবরের মাটিতে এবার সেই মায়ের কোলেই তিনি হারালেন তাকে তিনি তার মায়ের নিথর দেহ জড়িয়ে ধরে এমনভাবে চিৎকার করে কাঁদতে লাগলেন যে কান্নায় যেন আব্বু আব পাথরগুলো গলে যাচ্ছিল সেদিন সেই নির্জন প্রান্তরে উম্মে আইমান নিজের হাতে কবর খুঁড়ে তার প্রিয় মনিবকে দাফন করলেন এই দৃশ্য ছয় বছরের এক শিশু পাথরের মতো দাঁড়িয়ে দেখল কিভাবে তার পৃথিবীর শেষ আশ্রয়টুকু মরুভূমির বালিতে মিলিয়ে গেল ফেরার পথে একটি উট খালি সেই খালি উটটি জন্য এক জীবন্ত শূন্যতার প্রতীক যে শিশুটি মায়ের হাত ধরে পিতাকে খুঁজতে গিয়েছিল সে আজ ফিরছে মা বাবা দুজনকেই হারিয়ে হায় আল্লাহ শিশু নবীর মন তখন কতটা ভীষণ অবস্থায় ছিল সেই দৃশ্য মনে পড়লে আজও প্রত্যেক মানুষের হৃদয় যেন কেঁপে ওঠে ছোট্ট নবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি তখন শুকিয়ে গেছে কিন্তু তার হৃদয়ে যে রক্তক্ষরণ শুরু হয়েছে তা কোনোদিনও থামার নয় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহ